ভোরবেলা উঠে রিপোর্টটা লিখতে লিখতে সাবার হঠাৎ মনে হলো নতুন কয়েকটা শব্দ যোগ করা যেতেই পারে রিপোর্টে, যে শব্দগুলো রোজকার জীবনে ব্যবহৃত হয় না। নতুন শব্দ খোঁজার তাগিদে সাবা দ্রুত পায়ে প্রবেশ করলো সাফকাতের স্টাডি রুমে। সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস সাফকাতের। তার মুখোমুখি হবার প্রস্তুতি নিয়ে স্টাডি রুমে পা রেখেছিল সাবা, কিন্তু পাওয়া গেল না তাকে। এসি চলছে, মাথার উপরে ফ্যান ঘুরছে, টেবিলে ল্যাপটপ অন করে রাখা। তার মানে সাফকাত উঠে গেছে, কিন্তু ক্ষণিকের জন্য এ ঘর থেকে বেরিয়েছে হয়তো। মনে মনে স্বস্তিই পেল সাবা। যত দ্রুত ডিকশনারি নিয়ে এখান থেকে ফিরতে পারে ততটাই তার জন্য ভালো। বুকসেলফ থেকে ডিকশনারিটা নিয়ে দরজার দিকে পা বাড়ানোর পথে নিজের অজান্তেই সাবার চোখ পড়ল সাফাকাতের অন করে রাখা ল্যাপটপের দিকে। স্ক্রিনে যা দেখলো তা প্রচণ্ড গতিতে তার শির দ্বারা প্রকম্পিত করে তোলার জন্য যথেষ্ট। একটা অডিও ফাইল পোস্ট করে রাখা, ফাইলের নাম সাবা কল রেকর্ডিং। লেখাটার পাশে কতগুলো এলোমেলো নম্বর। নম্বরগুলো চোখের সামনে স্পষ্ট দেখতে পেলেও তা প্রবেশ করতে ব্যর্থ হলো সাবার মস্তিষ্কে। একই সঙ্গে হাজারখানেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তার মাথায়। এই সাবা কি সে? নাকি ভিন্ন কোনো সাবার কল রেকর্ডিং বিচরণ করে বেড়াচ্ছে সাফাতের ল্যাপটপে? এটি কি সাফাতের সঙ্গে তার কোনো ফোনালাপের রেকর্ডিং? সাবা মনে করার চেষ্টা করলো বিয়ের এতগুলো দিনে তাদের কখনো ফোনে কথা হয়েছে কিনা। মনে করতে পারলো না। তাহলে এটা কিসের রেকর্ডিং? কৌতূহলে আর বিস্ময়ে রীতিমতো কেঁপে উঠছে সাবা। একটু একটু করে এগিয়ে গেল ল্যাপটপের দিকে, হাত বাড়িয়ে স্পর্শ করলো মাউস। একবার মনে হলো এভাবে কারো ব্যক্তিগত জিনিসে হাত দেওয়া ঠিক হচ্ছে না। আবার পর মুহূর্তে মনে হলো এই ফাইলের সঙ্গে তার নাম জড়িয়ে আছে, তাই ফাইলের ভেতরে কি আছে তাকে খুঁজে বের করতেই হবে। অডিও প্লে করতে আরেক দফা চমকে উঠল সাবা। কানে স্পষ্ট ভেসে আসছে নিজের কণ্ঠস্বর। কাল রাতে বাড়ি ফিরে অফিসের এক ক্যামেরাম্যানকে রিপোর্ট সংক্রান্ত নির্দেশনা দিচ্ছিল সে। সংক্ষিপ্ত সেই কথোপকথনের রেকর্ডিং। সাবা ভেবে পাচ্ছে না এই রেকর্ডিং সাফাকাতের ল্যাপটপে এলো কি করে। অডিও ফাইলটা থেকে বেরিয়ে সম্পূর্ণ ফোল্ডারে চোখ বুলাতেই পিলে চমকে উঠল সাবার। তার অসংখ্য কাল রেকর্ডিংয়ে ভর্তি এ ফাইল। সাবা মস্তিষ্ক যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। মাথা ঝিমঝিম করছে রীতিমতো। তার অজান্তেই তার ফোনালাপগুলো রেকর্ড হচ্ছিল এতদিন, অথচ একবারও টের পেল না সে। হঠাৎই কারো পায়ের শব্দ এসে ঠেকল তার কর্ণকুহরে। তবুও সতর্ক হয়ে সরে গেল না সাবা। তার বিভ্রান্ত চোখ দুটো এখনো আবদ্ধ হয়ে আছে ল্যাপটপ স্ক্রিনের দিকে। সাবাকে ল্যাপটপের কাছে দেখে মোটেও ঘাবড়ে গেল না সাফকাত। সে জানে ধরা পড়ে গেছে সে, তবুও তার মাঝে নেই বিন্দুমাত্র ভয়, বিন্দুমাত্র অনুতাপ। উল্টো মৃদু ধমকে সুরে সাবাকে সে বলল,
এই মেয়ে, আমার ল্যাপটপ নিয়ে কি করছো?
ধমকে দমে গেল না সাবা, ধীর কণ্ঠে বলল,
আমার কল রেকর্ডিং আপনার কাছে এলো কি করে?
সাফকাত ভাবলেশহীন গলায় বলল।
আমি আগে প্রশ্ন করেছি।
সাবা রেগে জ্বলে ওঠে বলে।
ফাজলামো করছেন আপনি? এসবের মানে কি?
সাফকাত থমথমে গলায় বলে।
মানে বুঝতে পারছো না? এই আইকিউ নিয়ে সাংবাদিকতা করছো কি করে?
সাবার সারা গায়ে তীব্র দাবদাহের অনুভূতি। এসির মধ্যেও ঘামতে শুরু করেছে সে। কি করে ভেতরে একটু একটু করে বাড়ন্ত রাগটাকে নিয়ন্ত্রণ করবে নিজেই বুঝতে পারছে না। একে তো নিজের কল রেকর্ডিং এর অস্তিত্ব সাফকাতের ল্যাপটপে, তার উপরে আবার সাফকাত সোজাসুজি উত্তর না দিয়ে হেয়ালি করছে। সাবার অগ্নিদৃষ্টি উপেক্ষা করে হালকা গলায় সাফকাত বলল,
তোমার ফোন ট্র্যাক করা সাবা আমির।
আকাশ থেকে যেন পড়ল সাবা। তার চোখ মুখ রক্তশূন্য হয়ে উঠল মুহূর্তে। তৎক্ষণাৎ কোনো প্রতিক্রিয়া দেখাতেও ব্যর্থ হলো সাফকাতের সামনে। তার চোখে মুখে কেবলই বিস্ময়, কেবলই জমে যাওয়া এক আতঙ্ক। সাবা নিচু স্বরে বলল।
কবে থেকে?
সাফকাত নির্বিকার ভঙ্গিতে বলল।
যেদিন থেকে বাড়িতে আছো।
সাবা দাঁতে দাঁত চেপে বলল।
How dare you! কোন সাহসে আমার পারমিশন ছাড়া আমার ফোন ট্র্যাক করেছেন আপনি?
সাফকাত সূক্ষ্ম হাসি দিয়ে বলে।
তোমার ফোন ট্র্যাক করা যে খুব সাহসের কাজ তা তো জানতাম না।
সাবার মস্তিষ্ক কাজ করছে না আর, রাগ দেখাতেও যেন ভুলে গেছে সে। সাফকাতের ক্ষমতা যে অনেক এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সাইবার সিকিউরিটির একটা বিরাট কোম্পানি আছে তার। দেশের নামি দামি তারকাদের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে কল লিস্ট সবকিছুই সুরক্ষা নিশ্চিত করে তার কোম্পানি। সাফকাতের পক্ষে ফোন ট্র্যাক করা খুব একটা কঠিন কাজ নয়, কিন্তু একটা ব্যাপার সাবা কিছুতেই বুঝতে পারছে না, তার ফোন কেন ট্র্যাক করতে যাবে সাফকাত, তাকে নিয়ে মাথায় বা কেন ঘামাতে যাবে? এমন তো নয় তাদের দুজনের কারোর কাছেই এ বিয়ের কোনো গুরুত্ব আছে। সাবার বিরক্ত ভরা মুখটা দেখে সাফকাত বলল।
দেখো, তুমি বিরক্তিকর হও আর যাই হোক, বিয়ে যখন করেছি ফেলে তো দিতে পারি না। আমার একটা দায়িত্ব আছে তোমার প্রতি। তোমার যে বয়স, এই বয়সে মানুষ প্রায় ভুল করে বসে। এখন তুমি যদি একটা ভুল করো, সেই দায় তো আমাকেই নিতে হবে। আমি তো শুধু নিজেকে দায়মুক্ত রাখার চেষ্টা করছি।
আরেক দফা গা জ্বলে গেল সাবার, তবে এবার রাগে নয়, অপমানে। এই বোঝাতে চাইছে লোকটা, কি বোঝাতে চাচ্ছে লোকটা? সাবা অন্য কোনো ছেলের সাথে প্রেম করে বেড়াচ্ছে কিনা এটা তদারকি করার জন্য ফোন ট্র্যাক করেছে সে? সাবাকে দেখে কি এতটাই নিচু মন মানসিকতার মেয়ে বলে মনে হয়? সাবা চেঁচিয়ে বলে।
আমার উপর গোয়েন্দাগিরি করার কোনো অধিকার আপনার নেই। আপনি জানেন আমার ফোন ট্র্যাক করার অপরাধে আমি আপনার নামে কেস করতে পারি?
সাফকাত শান্ত গলায় বলল।
করো তো তাহলে, আমিও দেখব কে তোমার কেস নেয়।
সাবা কয়েক মুহূর্ত চুপ করে থেকে তাচ্ছিল্য স্বরে বলল।
এই যে প্রতিনিয়ত ক্ষমতার অপব্যবহার করছেন, খারাপ লাগে না?
সাফকাত সোজা সাপটা উত্তর জানিয়ে দিল।
এক ফোঁটাও না।
সাবা হুমকি সুরে বলল।
একটা কথা পরিষ্কার জেনে রাখুন শাফকাত আলম, আমি আপনার কেনা গোলাম নই। আমার সঙ্গে যা খুশি তাই করতে পারেন না আপনি।
তাই না?
সাফকাত হঠাৎই কি যেন হলো, এক নিমিষে সাবাকে চেপে ধরলো দেয়ালের সঙ্গে। এতক্ষণ বহু কষ্টে নিজেকে শান্ত রেখেছে সাফকাত, নিজেকে সর্বক্ষণ এভাবেই তো রাখতে চায়। বিপত্তি তো বাধাই এই মেয়ে, এমন সব কাণ্ড করে যে মাথাটাই বিগড়ে যায় তার। সাফকাতের এমন কাণ্ডে রীতিমতো হকচকিয়ে গেল সাবা। চোখ দুটো বড় বড় করে তাকিয়ে রইল সাফকাতের দিকে। সাবার দুহাত নিজের শক্ত হাতের মুঠোয় নিয়ে দেয়ালের সঙ্গে চেপে ধরেছে সাফকাত। তার এক একটা অস্থির নিঃশ্বাস এসে পড়ছে সাবার মুখের উপর। সাফকাতের দু চোখ দিয়ে যেন অগ্নি ঝরছে, আর সে অগ্নিতেই পুড়ে ছাই হয়ে যাবে সাবা। সাবা পুড়ল, প্রাণপণ চেষ্টায় নিজেকে শক্ত রেখে বলল।
কি করছেন? ছাড়ুন, ছাড়ুন আমায়।
সাফকাত তাকে ছাড়ল না তো নাই, বরং আরেকটু শক্ত করে চেপে ধরল। সাবাকে চুপ করানোর জন্য একটা আঙ্গুল রাখলো তার ঠোঁটের উপর। বিয়ের এতগুলো দিনে সাফকাত কখনো এতটা কাছাকাছি আসেনি তার। সাবার যেন আত্মা উড়ে যাওয়ার উপক্রম। সাফকাত নিচু স্বরে বলল।
হুস, বাড়ির সবার ঘুম ভাঙাতে চাও নাকি?
সাফকাতের কথা বা কাজ কোনোটাতেই দমে না যাওয়া সাবা তার সংস্পর্শে দমে গেল। হৃদস্পন্দনে এক লাফে বেড়ে উঠে গেল আকাশে। সাবা অবাক হয়ে লক্ষ্য করল, সাফকাতের স্পর্শে তার অস্বস্তি হচ্ছে না, আবার ভালোও লাগছে না। সাবা দমে যাওয়া কণ্ঠে বলে।
আপনি ছাড়ুন আমায়।
সাফকাত তাকে না ছেড়ে তার কানের কাছে ঠোঁট এনে বলে।
তুমি আমার কি?
পাথরের ন্যায় জমে রইল সাবা। তার দৃষ্টি মেঝের দিকে আবদ্ধ। কিছুই বলতে পারল না সাফকাতের প্রশ্নের উত্তরে। সাফকাত ফিসফিস করে বলে।
বউ তুমি আমার, চাইলে এই মুহূর্তে যা খুশি তাই করতে পারি তোমার সঙ্গে। করবো নাকি?
সাবাকে দ্রুতই ছেড়ে দেওয়ার পরিকল্পনা ছিল সাফকাতের, কিন্তু ব্যাঘাত ঘটালো তার দীঘল কালো চুল। মেয়েটার চুলগুলো থেকে মিষ্টি একটা ঘ্রাণ আসছে। ঘ্রাণটা যেন দিশেহারা করে তুলল সাফাতকে। খুব কাছাকাছি গিয়ে সাফকাত মুখ ডুবিয়ে দিল সাবার চুলে। তার এমন কর্মকাণ্ডে সাবার চক্ষু চড়ক গাছ। খুব করে চাইছে এই মুহূর্তে সাফকাতকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে, তবে এক ফোঁটাও জোর পেল না হাত দুটোতে। আচমকাই হুঁশ ফিরল সাফকাতের। নিজের পোষ মানিয়ে রাখা সত্ত্বেও এতটা বেপরোয়া নিয়ন্ত্রণহীন কি করে হয়ে উঠতে পারল সে? সব দোষ এই মেয়েটার। তার সর্বাঙ্গে প্রতিনিয়ত আগুন ধরিয়ে দেওয়ার জন্য দায়ী এই মেয়ে। সাবাকে ছেড়ে সরে দাঁড়িয়ে সাফকাত বলল।
যখন তখন আমাকে বিরক্ত করবে না, ঘরে যাও।
সাফকাত ছেড়ে দেওয়ার পর এক বিন্দুও নড়তে পারল না সাবা। একই ভঙ্গিতে জমে দাঁড়িয়ে রইল। পর মুহূর্তে সংবিৎ ফিরে পেল আর দ্রুত পায়ে বেরিয়ে গেল স্টাডি রুম থেকে। নিজের ঘরে পা রেখে দরজা বন্ধ করে সাবা বসে পড়ল মেঝেতে। তীব্র শ্বাসকষ্ট হচ্ছে তার। সাবা তড়িঘড়ি করে উঠে দাঁড়িয়ে বেডসাইড টেবিলের কাছে গেল। ড্রয়ার থেকে ইনহেলার বের করে সেটা মুখের কাছে নিয়ে দুবার চাপ দিল।
শরীর কিছুটা শান্ত হলেও মন একইভাবে অশান্ত হয়ে গেল। যথেষ্ট সহ্য করেছে সে, আর নয়। সাফকাত যা শুরু করেছে তাকে বাড়াবাড়ি বললেও কম হবে। তার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করছে, তার অনুমতি ছাড়া তার ফোন ট্র্যাক করেছে, হুটহাট কাছে আসার চেষ্টা করছে, এসব তো আর মেনে নেওয়া যায় না। গাড়ি থামলো রহমান ভিলার সামনে। আজ দিনব্যাপী প্রচুর কাজ সাবার। কাজ শেষে ফেরার পথে এখানে এলেও হতো, তবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করার ধৈর্য শক্তি ফুরিয়ে গেছে সাবার ভেতর থেকে। গাড়ি থামিয়ে লম্বা লম্বা পা ফেলে বেরিয়ে এলো সাবা। এই বাড়িতেই তার বেড়ে ওঠা, তার জীবনের হাজারো আনন্দের স্মৃতি নিজের মাঝে আঁকড়ে ধরে আছে এই বাড়ি। এ বাড়ির প্রত্যেকটা কোনায় একান্ত আপন তার কাছে। তবুও বাড়ির ভেতরে সে পা রাখে না, সেই সাহস অবশিষ্ট নেই তার মাঝে। ফাহমিদা বেগম বাগানের গাছগুলোতে পানি দিচ্ছিলেন। হঠাৎই বাড়ির সামনে মেয়েকে দেখে চমকে উঠলেন তিনি। পানির পাইপ হাত থেকে নামিয়ে রেখে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে এগিয়ে এলেন সাবার দিকে। পায়ের ঠোঁটের হাসি বিগলিত করতেই ব্যর্থ হলো সাবাকে। তার মুখভঙ্গি একরাশ গাম্ভীর্যে ভরা। ফাহমিদা বেগম হাসি হাসি মুখে বললেন।
সাবা, তুই?
সাবা ভ্রুকুচকে বলল।
কেন, আসতে মানা আছে?
ফাহমিদা বেগম অবাক গলায় বললেন।
ওমা, সে কথা কখন বললাম? আয়, ভেতরে আয়।
সাবা থমথমে গলায় বলল।
ভেতরে যেতে পারবো না, বাগানে বসছি, তোমরা এসো। আর চা বানিয়ে আনো মা, বেশি করে তেজপাতা আর এলাচ দিয়ে।
ছোট্ট দীর্ঘশ্বাস গোপন করে বাড়ির ভেতরে পা রাখলেন ফাহমিদা বেগম। বিয়ে করে চলে যাওয়ার পর থেকে মেয়েটা এই বাড়ির ভেতরে পা রাখে না। এই জীবনে আদৌ কি কোনোদিন নিজের বাড়িতে ঢুকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে সাবা? পরম করুণাময় সে শক্তি দেবেন তার মাঝে। এ বাড়ির বাগানে অসম্ভব সুন্দর একটা বসার জায়গা আছে। মুখোমুখি দুটো বেতের সোফা, মাঝখানে কাচের টেবিল। সোফার আশেপাশে টবে টবে অসংখ্য রঙিন ফুলের গাছ। সোফায় গায়ে এলিয়ে দিল ক্লান্ত দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে রইল সাবা। হাজারো বাঁকে মোড় নিতে নিতে জীবনটাই যেন হাঁপিয়ে উঠেছে তার। আজ থেকে 6 মাস আগে যেই বাঁকে মোড় নিল জীবন, সেটা ছিল বড়ই অনাকাঙ্ক্ষিত। চিরকালই ঝলমলে একটা মেয়ে সাবা, হাস্যোজ্জ্বল স্নিগ্ধতার সবটা। চারপাশের সকলকে মুগ্ধ করে তোলার ক্ষমতা আছে এই মেয়ের। স্কুলে কলেজে তাই হয়ে উঠেছিল সকলের প্রিয়। স্কুলে কোনো একটা অনুষ্ঠান হলেই সেখানে থাকবে সাবার অংশগ্রহণ। স্টেজ সাজানো থেকে শুরু করে অনুষ্ঠান সূচি তৈরি করা, সবকিছুতেই শিক্ষকরা ছিল তার উপরে নির্ভরশীল। সাংস্কৃতিক অনুষ্ঠান হলেও তো কথাই নেই। সেই ছোট্টবেলা থেকে স্কুলের প্রতিটি সাংস্কৃতিক অনুষ্ঠানে শাড়ি পরে সাবা উঠে যাবে গান গাইতে।
এসএসসি পরীক্ষা পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠানে যখন গাইল আমার যাওয়ার সময় হলো দাও বিদায়, তার মোহনীয় কণ্ঠে নিয়মিত গান না শুনতে পাওয়ার আক্ষেপে তখন ভিজে উঠলে শিক্ষকদের চোখ। অমায়িক ব্যবহার আর মিশতে পারার দক্ষতায় সাবা যেখানেই যায় সেখানেই বন্ধুর জুটিয়ে নেয়। স্কুল, কলেজ, ভার্সিটি সবখানেই তাই ছিল তার বিশাল বন্ধুদের দল। দলভুক্ত বন্ধুদের সাথে থাকার একটা অসুবিধে হলো সকলের মাঝে কথা বলার সুযোগ পাওয়া যায় না, সকলকে সমান গুরুত্ব দেওয়া যায় না। তবে সাবা চিরকালে খেয়াল রেখেছে যেন সে সবের তার দলের প্রত্যেকটা বন্ধু সমান গুরুত্ব পাইত, সকলেই যেন নিজের মনের কথাটা বলার সুযোগ পায়। তবে না হবে প্রকৃত বন্ধু, তবেই না হবে প্রকৃত বন্ধুত্ব। আজকের কঠোর শুষ্ক সাবাকে দেখে বোঝার উপায় নেই এই মেয়েটার মাঝে এক সময় প্রাণচঞ্চল খেলে বেড়াতো। জীবনটা নির্মমতম বাঁকে মোড় নেওয়ার পর থেকে বদলে গেল সবটা, বদলে গেল সাবা নিজেও। গুটিয়ে নিল নিজেকে সবকিছু থেকে। বন্ধু, আড্ডা, গান, কোনো কিছুতেই আজকাল ধৈর্য নেই তার। বুকের মাঝে অপূরণীয় এক শূন্যতা তার। এই শূন্যতা ভরাট হবেও না কোনোদিন। সাবাও কোনোদিন হতে পারবে না আগের মতো। মাস ছয়েক আগে একরাশ ক্লান্তি নিয়ে অফিস থেকে বাড়ি ফিরেছে সাবা। মানসিক যন্ত্রণা এমনিতেই সে বিধ্বস্ত, তার উপরে এই বাড়িটায় পা রাখলেই দমবন্ধ লাগে তার। মনে হয় যেন বাড়ির সবগুলো ইট বেরিয়ে এসে গলা টিপে ধরেছে তার। হঠাৎই সাবার বাবা আমির রহমান এসে বললেন।
আমাদের একটু বের হতে হবে মা।
সাবা ক্লান্ত গলায় বলল।
কোথাও যেতে পারবো না, অলরেডি অনেক টায়ার্ড আমি।
আমির রহমান সতর্ক কণ্ঠে বললেন।
বিষয়টা জরুরি মা, এমনি এমনি তো আর বলছি না।
আমির রহমান ঘর থেকে বেরিয়ে যাওয়ার প্রায় সঙ্গে সঙ্গে প্রবেশ করলেন ফাহমিদা বেগম। তার হাতে একটা শাড়ির বাক্স। বাক্স থেকে একটা লাল জামদানি বের করতে করতে বললেন।
ফ্রেশ হয়ে আয় সাবা, পারলে শাওয়ার নিয়ে নে, আমি শাড়িটা পরিয়ে দিচ্ছি।
সাবা হতবিহ্বল কণ্ঠে বলল।
কি আশ্চর্য, শাড়ি পরতে হবে কেন?
ফাহমিদা বেগম তড়িঘড়ি করে বললেন।
এত কথা বলার সময় নেই, চট করে শাওয়ার নিয়ে আয়।
সাবা কিছু বুঝে ওঠার আগে ফাহমিদা বেগম ঠেলে ঠুলে তাকে ওয়াশরুমে পাঠিয়ে দিলেন। হঠাৎই বাবার বাইরে যেতে বলা, মায়ের শাড়ি পরতে বলার অর্থ উদ্ধার করার আগেই শাওয়ার নিয়ে বেরিয়ে এলো সে। বা সুন্দর করে শাড়িটা পরিয়েও দিলেন, চুলগুলো শুকিয়ে আছড়ে দিলেন, হালকা সাজিয়েও দিলেন। সাবার তীক্ষ্ণ বুদ্ধিমত্তা সম্পূর্ণ মস্তিষ্ক হয়তো কিছুটা আঁচ করতে পেরেছিল। সাবা ভীত গলায় মাকে বলল।
মা, আমাকে কি ছেলে দেখাতে নিয়ে যাচ্ছ? যদি সেই চিন্তা থেকে থাকে তাহলে আগেই বলে রাখি, আমি বিয়ে করব না।
তার কথায় বিন্দুমাত্র কর্ণপাত না করে আমির রহমান এবং ফাহমিদা বেগম তাকে নিয়ে উঠলেন গাড়িতে। সাবার বিস্ময়ে সকল সীমা ছাড়িয়ে গেল যখন যে দেখল গাড়ি এসে থেমেছে একটা হসপিটালের সামনে। সাধারণত কোনো হসপিটাল নয়, ক্যান্সার হসপিটাল এটা। আরেক দফা বিস্ময়ে অবাক হলো যখন জানতে পারলো এই হসপিটালে বসে মৃত্যুর দিন গুনছেন তার বাবার বন্ধু শাহজাহান আলম। মৃত্যুর আগে তার শেষ ইচ্ছে ছেলের বিয়ে দেওয়া। তার ছেলের সঙ্গে বিয়ে দিতেই এখানে আনা হয়েছে সাবাকে। কেন? এটার কোনো মানে হয়? বাবার যে বন্ধুটি সাবার জীবনে কোনোদিন দেখেনি, দীর্ঘদিন যে বন্ধুর সঙ্গে কোনো যোগাযোগ নেই তার বাবার, তার শেষ ইচ্ছে পূরণের জন্য এতটা ব্যস্ত হতে হবে কেন? সেই হসপিটালে প্রথম দেখেছিল সাবা সাফকাতকে। 6 ফুট লম্বা, কালো শার্ট পরিহিত সুদর্শন এক পুরুষ। তাকে একবার দেখলে যে কোনো মেয়ে ঘাড় ঘুরিয়ে আরেকবার দেখবে। তার কণ্ঠ একবার শুনলে নানান অজুহাতে আরেকবার শুনতে চাইবে। সাবা স্বাভাবিক থাকলে প্রথম দেখাতেই তার ভালো লেগে যেত সাফকাতকে। আগে থেকে বই বেড়ানো মানসিক ঝড় আর এই আকস্মিক বিয়ের ধাক্কায় একেবারে অস্বাভাবিক হয়ে পড়েছিল সাবা। বিয়ের জন্য সাফকাতও প্রস্তুত ছিল না বোধহয়। হসপিটালে তার চোখে মুখে স্থায়ী হয়ে লেগেছিল বিরক্তি। সাফকাতের বিরক্তি কিংবা সাবার অস্বাভাবিকতা কোনো কিছুর পরোয়া করল না দুটো পরিবার। ওই হসপিটালে হয়ে গেল তাদের বিয়ে। চিন্তিত মুখে সাবার মুখোমুখি বসে আছে তার বাবা মা। চিন্তার সঙ্গে খানিক অসহায়ত্ব ধরা দিচ্ছে তাদের চোখে। কে বলবে মেয়েটাকে এক সময় একা একা সিঁড়ি বেয়ে উঠতে ভয় পেত, রিকশায় উঠতে ভয় পেত, অন্ধকারে ভয় পেত, অথচ ওই মেয়েটাকে আজ তার বাবা মা ভয় পেয়ে চলেছে প্রতিনিয়ত। সাবা এমন ছিল না। বদলে যাওয়ার পর থেকে গাম্ভীর্য আর কঠোরতা যেন তার নিত্যদিনের বন্ধু। আমির রহমান পরিবেশ হালকা করার জন্য বললেন,
আজ অফিসে যাসনি?
সাবা ভ্রুকুচকে বলল,
অফিসে না গিয়ে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানোর সুযোগ আমার নেই বাবা, একটু পরেই যাব।